সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাই ছাগলের খামারে। খামার মূলত নামকরণ বিক্রয় কেন্দ্র। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে জাকির ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে জাকির ভাই বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাই ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই না?
ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি কিন্তু বরাবরের মতো আবারও আপনার খামারে চলে এলাম। বর্তমানে কোন কোন জাতের কালেকশন ভাই?
জি। আর বর্তমানে আছে ভাই আপনার বারবারিয়ার কস আছে, তোতার কস আছে, আপনার হরিয়ানার কস আছে, এগুলা ভাই।
আচ্ছা, মানে এক কথায় সব ক্রস জাতের, নিম্নমানের না মোটামুটি মান ভালো?
জি সব কস জাতের ছাগি আমার কাছে যা আছে। হ্যাঁ, এগুলা একদম নিম্নমানের কস না, উন্নত জাতের কস ভাই।
উন্নত জাতের ক্রস নাকি?
জি, এ ছাগল দেখলে বুঝতে পারবেন না আসলে মানে কস জাতের ছাগল কেমন আর উন্নত জাতের কস কেমন।
জি আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, দেশির একটা কস আছে, উন্নত জাতের কস একটা আছে। মানে পার্সেন্ট হিসাব করতে গেলে মোটামুটি ধরেন যে আপনার 80%, 85% এইরকম পার্সেন্টের দিকে আসে আর কি।
মানে মোটামুটি এবার যেগুলো কালেকশন সেগুলো 85% বা 80%-এর মধ্যে।
জি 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 ভাই, মানে হ্যাঁ, দাম দর কম আছে ভাই আর কি।
দামে দরে কি কম আছে না আগের মতো কম আছে? তো ঠিক আছে, আমরা শুরু করি।
জি জি, দাম দর কম আছে।
জাকির ভাই, এই যে মোটামুটি একটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রসটা কার সাথে এটা?
জি, এটা তোতার কস। এটা আপনার শিরোহির কিছু মিক্স আছে, এই যে সব সব দেখা যাচ্ছে, মানে শিরোহির কিছু ওই বাগা তোতার হর এইরকম কিছু হবে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি এবং শিরোহী ক্রস।
হ্যাঁ জি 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 জি।
তোতাপুরি বাঘাসাবা তো, যার কারণে গায়ে একটা বাঘাসাবা আসছে। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাই?
এটা আপনার 3 দাঁত এটা ভাই, 2 দাঁত ছিল।
এটা 3 দাঁত বয়সী?
হ্যাঁ 2 দাঁত ছিল।
আচ্ছা দেখি,
এই দেখেন, এই যে, এই যে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত হয়েছে, একটা উঠছে মনে হয়। 4 দাঁত, 4 দাঁত, 3 দাঁত ছিল, পরে একটা নতুন উঠছে।
হ্যাঁ এই যে, এই যে পাশে উঠছে ভাই, এই যে, কিন্তু এখনো পূরণ হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, না নিঃসন্দেহে 4 দাঁত বয়সী ছাগল।
ঠিক আছে, এই যে।
এ ছাগলটা বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
জি ভাই, এটা 2 মাস হলে বিট করানো ভাই, 2 মাস হলে বিট করানো।
2 মাস।
আপনার এই ছাগলটা হচ্ছে যে আপনার হৈবতপুর আপনার ওই তোতা চাচা আছে না, তোতা,
জি, হৈবতপুর সুলতানপুর তোতা মিয়া চাচার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোতা চাচার বাড়ির কাছকার ছাগল এটা।
আচ্ছা আচ্ছা,
তো বলছে যে ওখান থেকেই বিট করা নিছে।
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে ব্রিডিং করেছে।
ঠিক আছে ভাই। হ্যাঁ এটা তোতাপুরি পাটা দিয়ে ভাই, ওর তোতা যে বড় পাটা আছে, যে তোতা যে বড় পাটা আছে ওই পাটা দিয়ে বিট করাইছে।
কোন জাতের পাঠাতে ব্রিডিং করেছিল এটাকে? তোতাপুরি পাঠাতে, যেহেতু তোতার ক্রস তো। জি জি জি,
তাই আল্লাহর রহমতে গাব টিকে যাবে ভাই আর কি, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করা যায় মোটামুটি এই ছাগলের শরীর স্বাস্থ্য ভালো।
ঠিক আছে ভাই। জি জি
আর যে এর গেট আপ সে অনুযায়ী 100% পাঠা যদি ব্রিডিং করা হয়েছে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ, কারণ আমাদের পরিচিত ভাই, আমি যার থেকে ছাগল কালেকশন করি তা পরিচিত লোক ছাড়া আমি ছাগল নিই না ভাই।
আর দুই, জি জি, ও আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু হাটে থেকে ছাগল ক্রয় করি না ভাই।
জি জি জি।
ঠিক আছে ভাই।
এই ছাগলটা বলছে কদিন ভাই গাভিন?
এটা 2 মাসের কিছু কম হবে, মানে 2-4 দিন হয়তো কম হবে, 1.5 মাস পার হয়ে গেছে আর কি।
2 মাসের গাভিন, 2 কম বেশি হবে। আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ভাই?
এটা ভাই দাম তো চাইলে ধরেন অনেক চাওয়া, কিন্তু চাওয়াটাও না ভাই, এটা 22 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, আপনি দাম শেষ পর্যন্ত দাম বলছেন যে 22,000 নাকি?
জি জি জি, 22 হলে বিক্রি হবে।
আচ্ছা, এখানে কি দাম দর করার অপশন আছে না শেষ পজিশন?
এখানে দাম দর বলতে কি ভাই, আপনার ওই যে একটা কথাই তো বললাম, এখন ধরেন আমি তো আর নতুন না ভাই, অনেক পুরাতন কিন্তু।
জি জি জি।
তা এখন এক ভাই নিয়ে যদি আমার দর্শক নিয়ে যদি বলে যে জাকির ভাই আপনাকে আমি 500 টাকা দিলাম না ভাই, কি 200 টাকা দিলাম না, সেই ক্ষেত্রে কিন্তু কিছু বলা যায় না ভাই, মানে আমার লাভের যে টাকাটা ওখান থেকে নিয়ে কিছু ছাইড়ে দিতে হবে এই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি দাম ভেঙে নিয়েছেন যে 22,000 না?
ঠিক আছে ভাই? জি ভাই, জি,
শেষ পর্যায়ে দাম দর করলে কিছুটা কমে আসবে।
হালকা কিছু কমবে এই।
আচ্ছা, ছাগলটার ক্ষেত্রে একটু অ্যাডভাইস করে দিই, অনেক খামারে অ্যাডভাইস করি না, করতে হয়। এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে ভালো পার্সেন্টের এবং সুস্থ সবল।
হুম,
আর 100% পাঠাতে ব্রিডিং করা হয়েছে, তো যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কোনো 2 মাস বয়সে কোনো গ্যারান্টি নেই, যদি তার কপাল থেকে থাকে বাচ্চা হলে ভালো মানের বাচ্চা হবে।
না, হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল। জাকির ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা আপনার হরিয়ানার শিরোহির কস ভাই।
হরিয়ানা এবং শিরোহী ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, হরিয়ানার যে বৈশিষ্ট্যগুলো পুরোপুরি আপনার কালো কালার, পাশাপাশি সামনের এক, সেটা তেমনটা নাই, তবে শিরোহির সঙ্গে ক্রস তো, যার কারণে।
না না না, হ্যাঁ হ্যাঁ, ওটা 100 হলে পরে ওই ক্ষেত্রে আসে, কিন্তু এগুলো তো কস, কারণ এই যে বডিটা আসছে, এই দেখেন এই কানটা আসছে পুরোটা শিরোহির মতো, আর এই যে মাথাটা দেখেন, এই যে মাথার এই থেকে কিন্তু শিরোহির মতো আসছে আর কি।
রাইট রাইট রাইট। আচ্ছা, শিরোহির মতো কানে কিন্তু ছোপ ছোপ আছে। জি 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 জি, শিরোহির মতো। জি জি।
ঠিক আছে ভাই, তাতে মিললে মনে করেন যে শিরোহী আর হরিয়ানার কস আর কি।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি যে ছাগলটা আপনাকে দেখা যাচ্ছে সেটা বয়স কেমন ভাইয়া?
এটা মোটামুটি 3 দাঁত ভাই, এটা 3 দাঁত বয়সী।
3 দাঁত বয়সী।
জি হ্যাঁ, দাঁত দেখানো যাবে, দাঁত দেখানো যাবে না কেন?
দেখানো যাবে দাঁতটা? আচ্ছা, দাঁত দেখাও দর্শকের, দেখানোর প্রয়োজন আছে।
এই দেখেন, এই দেখেন, এখনো ওঠে নাই, এই দেখেন, ঠিক আছে ভাই। আরে ভাই, হ্যাঁ 3 দাঁত।
জি, 3 দাঁত, 3 দাঁত বয়সী। আচ্ছা, 4 দাঁত এখনো পূর্ণ হয় নাই।
না, এটা এটা 1.5 মাস হলে বীজ দেওয়া আছে ভাই, আমাকে বলে দিছে যে 1.5 মাস হলে বীজ দিছে আর কি।
বর্তমান কি অবস্থা ছাগলটা ভাইয়া? গাবটা আছে নাকি? আচ্ছা, এটা আবার সংগ্রহ করা।
জি ভাই, এটা সংগ্রহ করা।
আচ্ছা, যত বড় খামারে হোক না কেন, যত গল্প দিক না কেন, যে বাড়িতে উৎপাদিত বা খামারে দু একটা ছাগল থাকে, আর পর্যায়ক্রমে যখন বিজনেস সেন্টার বিক্রয়ের উদ্দেশ্যে সব ছাগল বিক্রি হয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো ভাই আমরা তো ধরেন যে ছাগল তো আসলে বানাতে পারি না ভাই।
ভাই ভালো কথা বলছে। না না না,
অনেকজন আছে দেখেন, অনেক ছাগল আছে, তারা যে আসলেও বিক্রি করে, ছাগল বিক্রি করার পরেও কিন্তু অতগুলো ছাগলই থাকে। আসলে কি তারা কি ছাগল বাড়িতে বানায়?
সংগ্রহ করা বিক্রয় করার উদ্দেশ্যে।
সম্ভব না কিন্তু ভাই। কারণ হ্যাঁ, এটা কিন্তু ওই যে ছাগল যে কয়টা থাকে ওর সঙ্গে আরো কিছু কালেকশন করে নিয়ে আসে। হ্যাঁ, এর ভিতরে কি ভাই, হয়তো কিছু মনে করেন যে হাটে থেকে কেউ কিছু কালেকশন করে, কেউ মনে করেন যে অনেক জায়গায় খামার করে দেওয়া আছে, অনেক খামার থেকে কালেকশন করে, সেগুলা ভাই।
জি জি জি, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, না নিঃসন্দেহে ভালো একটা কথা বলছেন।
ঠিক আছে জি,
তো ভাই এই ছাগলটা বর্তমানে কত মাসে গাভীন বললেন?
এটা 1.5 মাস হলে বীজ দেওয়া আছে ভাই, 100 হরিয়ানা দিয়ে বীজ দেওয়া আছে।
1.5 মাসের বীজ দেওয়া, এটা সংগ্রহ করা নাকি?
জি ভাই, এটা আমাকে যা বলে দিছে আমি এটাই বলে দিলাম আর কি।
আচ্ছা, আপনি বললেন যে 100% হরিয়ানাতে ব্রিডিং করা আছে।
জি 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 ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, আলাদা যদি চায় তো বাচ্চা হতে পারে, আর অল্প সময় গাভীন তো এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই,
না এটা গ্যারান্টি অপশন নাই, তবে এই যে চেহারা সুরত দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে প্রেগনেন্ট টিকে গেছে ভাই।
টিকে যেতে পারে। জি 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 জি, দুধ শুকা গেছে।
আগে যে দুধ হচ্ছিল, এখন কিন্তু দুধ নাই ভাই, এ দেখেন বানে এখন দুধ শুকিয়ে গেছে। আর খাওয়া মনে করেন আগে কম খাইতো, তা মোটামুটি এখন খাওয়া ভালো ধরছে।
আচ্ছা আচ্ছা, ভালো খাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত অত বোঝা যায় যে ভাই প্রেগনেন্ট টিকে গেছে।
পেন ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তারপরেও যদি মনে করেন যে ভাই এখন অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, তারপরেও যদি কোনো রকম কোনো সমস্যা হোক, আল্লাহ না করুক কোনো সমস্যা হলে ওটা আমি ফোন আলাপের মাধ্যমে সারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন জায়গায় ধরেন আমার পাঠা দেওয়া আছে, যদি আমার আয়ত্তের ভিতর হয় আমি ফ্রি পাটা দেখে দেবো, একটি টাকা নেবো না ভাই।
জি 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 জি,
শুধু সে মনে করেন যে গাড়ি ভাড়া দেন, শুধু ওর কাছে নিয়ে যাবে, এইটুকুই খালি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
ঠিক আছে ভাই। এটা ভাই দাম ছাড়লে তো অনেক চাবো, কিন্তু চাওয়াটা না ভাই, এটা মানে 16,000 হলে বিক্রি করবো।
আচ্ছা, আপনি দাম ভেঙে দিচ্ছেন 16,000।
জি ভাই, জি।
16,000 ফিক্সড, এখানে কম বেশি কোনো অপশন আছে?
এখানে আর অপশন বলতে সীমিত ভাই কিছু, একজন নিয়ে দুল বলে যে 200-500 দিলাম না জাকির ভাই, সেই ক্ষেত্রে
সীমিত কিছু কম বেশি করা যাবে। আচ্ছা আচ্ছা, তো এই যে অল্প সময়ের জন্য গাভিন আছে, মোটামুটি টিকতে পারে গাভিন, 100% হরিয়ানা ব্রিডিং করা আছে। ভাই বলছে যে এটাকে আপনার দাম দর চাইলেন কত?
এটা 16,000 বলছি।
16,000 চাইলো। 16,000 মোটামুটি শেষ প্রাইস, হয়তো বা কিছুটা কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সীমিত হবে,
তো ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন, দাম দর করলে হয়তো বা কিছু কমে আসতে পারে। আচ্ছা জাকির ভাই, একটা কালারফুল ছাগল হচ্ছে, এই কালারফুল ছাগলটা কোন জাতের ভাইয়া?
হালকা কিছু কম। জি ভাই, এটা আপনার পাকিস্তানি বারবারি বলে ভাই, একে পাকিস্তানি জাত আর কি।
পাকিস্তানি জাত মানে ভাই?
জি ভাই, চীন দেশের মানে বারবারি আছে, কিন্তু ওগুলা ছোট হয়, কিন্তু হাইটের দিকে ছোট হয়, কিন্তু ওগুলা অনেক রেট।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা পাকিস্তানি বারবারি বলে, মানে কস, হ্যাঁ কসের, কিন্তু আমি কিন্তু প্রথমেই বলছি যে অরিজিনাল না, কসের, কিন্তু কস হলেও কিন্তু পাকিস্তানি জাত এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা বারবারি ক্রস। আচ্ছা, বারবারি ক্রস, অরিজিনাল না, ক্রস। জি জি, আচ্ছা, তো মোটামুটি এটা কিন্তু পার্সেন্টটা ভালো, যে আপনার যে বারবারি ছাগল আছে, বারবারি যে প্রথম বৈশিষ্ট্য সেটার মধ্যে আছে, শুধুমাত্র কানটা ছোট আসে নাই, তবে ভালো, মান ভালো।
জি হুম হুম না, হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে ক্রস ছাগলটা বর্তমান কি অবস্থা, দাঁত কয়টা?
জি ভাই, এটা আপনার 4 দাঁত ভাই, 4 দাঁত বয়সী।
চাঁদের বয়সী দেখানো যাবে দাঁত?
হ্যাঁ দেখেন যাবে, 4 দাঁত বয়সী।
আচ্ছা দেখাই, দাঁত দেখাই।
এই দেখেন, এই যে, এই যে, এই যে।
1 2 3 4, দুই পাশে আছে, এখন ওগুলো উঠে নাই,
হুম হ্যাঁ, এগুলো ওটা না ভাই, এগুলো সব পড়ে যাবে, পড়ে যায়, হ্যাঁ পড়ে যায়, এই যে দাঁত বাড়াবে এরকম আবার।
বড় দাঁত। আচ্ছা, 4 দাঁত বয়সী বারবারি ক্রস ছাগল।
তা চকচকা করতেছে দাঁত, চকচক।
আচ্ছা আচ্ছা, এ ছাগলটা বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
এটা আপনার 2.5 মাস হলে বিট করানো ভাই। আমি যেখান থেকে নিছি, যে খামার থেকে নিয়ে আসছি, ও খামারে আপনার ওই 12 বাড়ি অরিজিনাল পাটা আছে, ওই পাটাতে বিট করাইছে ভাই।
জি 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 জি।
ঠিক আছে, আমাকে বলে দিছে 2.5 মাস হবে।
ও আচ্ছা, তা আপনি যে এটা খামার থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এটা খামার থেকে সংগ্রহ করা ভাই,
আচ্ছা, ভাই বলছে যে খামার থেকে সংগ্রহ করা, তো বারবারি ক্রস, ওখানে 100% বারবারিতে ব্রিডিং করা নাকি?
ওটা 100 12 বাড়ি দিয়ে বিট করানো ভাই।
আচ্ছা, ব্রিডিং এর বয়স কত মাস বললেন?
এটা মোটামুটি 2 মাস এর মতো হচ্ছে, 2 মাস কি 2 মাস 4-5 দিন এরকম হবে।
2 মাসের মতো হয়েছে। আচ্ছা, 2 মাসের ক্ষেত্রে কি আপনি কোনো গ্যারান্টি দেবেন ভাইয়া?
আসলে তো ভাই 2 মাসের ক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যায় না ভাই, কিন্তু এই দেখেন পেট পুট দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে এটা প্রেগনেন্ট টিকে গেছে, এটা মিস্টেক করবে না।
আচ্ছা, পেটটা একটু বড় আছে,
এই যে আপনার প্রেগনেন্ট টিকার পরে কিন্তু এই যে পশমগুলো চেঞ্জ হয়, হ্যাঁ শরীর চকচকা হয়, এই যে পশম চেঞ্জ হয়।
শরীর চকচকে হয়।
আর এগুলা কিন্তু আমাদের আজ নতুন অভিজ্ঞতা না ভাই, আল্লাহর রহমতে অনেক দিনকার পুরাতন অভিজ্ঞতা, ঠিক আছে ভাই।
রাইট রাইট রাইট, জি জি জি।
আর আমরা ছাগল দেখলে কিন্তু এটা ভাই দাম আমি চাবো না, এটা ফোনে দাম চাবো দাদা ভাই।
তো বিক্রয়ের জন্য কেমন দাম চাওয়া ভাইটা? ও মানে দাম যদি বেশি হয় তো সেক্ষেত্রে আবার দর্শকের সমস্যা।
জি, বেশি হয় অনেক ব্যাক কমেন্ট করে, তারপরে মনে করেন যে অনেক কিছু বলে ছাগলে এত দাম কেন হবে, যে আমাকে ফোন দিবেন, আমি তবে সাধ্যের মধ্যে বিক্রি করব, যে ভাবেন না যে এটা বেশি রেটে বিক্রি করবে এমন কিছু না, আমি সাধ্যের ভিতরে বিক্রি করবো।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায়? আচ্ছা আচ্ছা, বেশি রেটে বিক্রি হবে,
আমার যাতে বিক্রি করতে পারে, আপনার যাতে কিনতে পারেন সেই ভাবে, ঠিক আছে ভাই।
কিনতে পারেন। Right right right. আর জাকির ভাই নিঃসন্দেহে ভালো কথা বলছে। কোন দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করেন কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ফোন আলাপের মাধ্যমে দাম দর হবে।
হুম,
দাম দর জাকির ভাই, একটা মোটামুটি বড় সড় সাইজের কালো রঙের ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
দাম দর। জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা আর হচ্ছে আপনার এই কোটার কিছু মিক্স আছে ভাই এর ভিতর।
মানে হরিয়ানা এবং কোঠা, কোঠা তো পুরোপুরি কালো হয়, মানে মিক্স দুটো ক্রস নাকি?
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারলে কোটা আর কি মিক্স, যে দুটো মিলে মানে ক্রস হয়েছে আর কি।
আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বয়স কেমন এখন বর্তমানে?
এটা 2 দাঁত বয়স ভাই।
বয়সী দাঁত দেখাই, দেখানো যাবে?
জি হ্যাঁ, দাঁত দেখানো যাবে নাকি, এটা নিগেল যেখানে আছে এখানে দেখানো যাবে না কেন ভাই?
দেখাতে হবে। জি জি জি, দর্শক বা ক্রেতা যেন প্রতারিত না হয়, যার কারণে ছাগল দেখা দিতে হবে।
কোন তো? হ্যাঁ হ্যাঁ, এই 4 দাঁত 6 দাঁতের ছাগল তো আমি আর 2 দাঁত বলে দিতে পারবো না, কারণ এখানে যা আছে যদি 2 দাঁতের বেশি যদি 2.5 দাঁত হয় ডবল টাকা রিটার্ন দিয়ে দেবো ভাই আমি।
আচ্ছা, না দুই দাঁত বয়সী, না না দুই দাঁত, জি জি জি, এবং নতুন দুই দাঁত।
<laughs> জি,
মোটামুটি বর্তমান কি অবস্থা ভাই ছাগলটার? গাবটা আছে নাকি?
এটা মোটামুটি ভাই আপনার 2.5 মাস হলে বীজ দেওয়া আছে ভাই।
2.5 মাস বীজ দেওয়া আছে।
জি, আমাকে এটা হরিয়ানা পাটা দিয়ে বিট করানো ভাই।
আচ্ছা, কোন জাতের পাঠাতে ব্রিডিং করা হয়েছিল এটা? এটা খুব উশৃঙ্খল তো, সুস্থ সবল তো, গলা টান লাগেন না।
জি জি জি, হ্যাঁ, খুব খুব সুস্থ সুস্থ সবল ভাই, খুব সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যা ছাগল দেখছেন একটা ছাগল অসুস্থ কোনো ছাগল নাই ভাই, ঠিক আছে।
জি জি জি, রাইট রাইট রাইট।
হয়তোবা গাবের, হ্যাঁ গলাটা মানে গাবের দিক দিয়ে হয়তোবা একটু মানে কম হবে, কিন্তু গাব ধরেন যে আপনার ওই 4 মাস বলে দিয়েও তো লাভ নাই ভাই।
গলা লুজ দেন ভাই, গলাটা লুজ দেন, কম বেশি সময় হতে পারে। জি,
4 মাস বলে দিয়ে লাভ আছে ভাই?
রাইট রাইট রাইট।
এই যে ছাগলটা দেখা যাচ্ছে যে অবস্থা, 3 মাস আমি বলে দিতে পারবো, কিন্তু বলে দিয়ে লাভ কি ভাই? কিন্তু নিগেল যেটা আছে সেটাই দিতে হবে ভাই।
না, অ্যাকুরেট কথা বলতে হবে ভাই। জি জি।
এই
তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাও ভাই এটা ছাগলটা?
এটা ভাই দাম চালায় তো ধরেন যে 25-26 দাম চাবো, কিন্তু চাওয়াটা না ভাই, 22,000 টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে আপনি দাম ভেঙে নিচ্ছেন 22,000 নাকি চাওয়া দাম?
আর জি জি ভাই, জি
আচ্ছা, কোন দর্শক বা ক্রেতা যদি আপনার এই যে হরিয়ানা কোঠা ক্রস ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম দরে কিনতে পারবে?
জি, এটা ভাই আমার টার্গেট হচ্ছে 21 ভাই, 21 হলে আমি সেল করবো আর কি।
আচ্ছা, আপনি শেষ পর্যন্ত দাম ভেঙে নিচ্ছেন 21,000 নাকি?
জি ভাই,
আচ্ছা, 21,000 টাকা ভাই দাম ভেঙে দিচ্ছে। কিন্তু দর্শক বা ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে ছাগলটা কিনতে পারেন। এই ছাগলটা কিন্তু হাইট টাইট বেশ ভালো এবং কারলি কোঠা এবং ক্রস তো পর্যটন আর বড় হবে, দুই দাঁত।
এগুলো ছাগল বড় হবে ভাই। হ্যাঁ, কসের ছাগল হলেও কিন্তু এগুলা দেশির কস না ভাই, এগুলো উন্নত জাতের।
জাকির ভাই, আপনার কাছে দুইটা ছাগল দেখা যাচ্ছে, এই দুইটা ছাগল কোন জাতের ভাইয়া?
জি ভাই, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি
আচ্ছা, এই বড়টা কি মানে মা?
হ্যাঁ, বড়টা মা, এটা আর মা, এটা আর বাচ্চা।
আচ্ছা, দেখে বোঝাচ্ছে।
বাচ্চা ছিল দুইটা, কিন্তু পাটার বাচ্চাটা আমি সেল করে দিছি, আর এই পাঠিটা আছে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা? আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটার বয়স কেমন?
এটা 5 মাসের মতো বয়স হবে, 5 মাস।
5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ জি,
তোতার ক্রস বাচ্চা, মায়ের মতো কালার আসে না, তবে মুখের পাঁচটা মোটামুটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ডটা খুব সুন্দর আসছে।
আচ্ছা, যেহেতু ক্রস তো ক্রস আসলে খুব একটা ভালো আসে না, তারপরে কিন্তু মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো এটা।
হ্যাঁ, কচের হলে কিন্তু মোটামুটি ভালো ভাই। এই যে নিচের পাটি বাড়ানো আছে, একে জল 100 পাটা দিয়ে প্রজনন করানো যায় ভাই, মোটামুটি খুব 90% বাচ্চা আসবে, 95%।
জি জি জি। আচ্ছা, এটা কিন্তু শরীর স্বাস্থ্য বেশ ভালো।
জি ভাই,
আচ্ছা ভাই, বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে?
বাচ্চা বিক্রি ভাই এটা দুটো একসঙ্গে বিক্রি করতে পারছি ভাই।
দুটো একসঙ্গে।
জি, এর মা এটার আপনার 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত এখনো হয় নাই আর কি।
আচ্ছা, এই মাটার বয়স কেমন? দাঁত কয়টা? আচ্ছা, 6 দাঁত হয় নাই।
হ্যাঁ জি,
আচ্ছা, 4 দাঁত ছিল, 6 দাঁত ওখানে হয় নাই। বাচ্চা কি একবার দিচ্ছে না আগে দিচ্ছে একবার?
না এর আগে একবার বাচ্চা দিছে ভাই, এটা দ্বিতীয় বার।
একবার বাচ্চা দিচ্ছে নাকি? এটা মোটামুটি এর বানটান সব ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, বানটান সব ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, যেহেতু বাচ্চা আছে, বাচ্চা খায়, সে তো ক্লিয়ার আছে। আচ্ছা, তো মা এবং বাচ্চা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাবে?
হ্যাঁ, এটা দুধ হয় ভাই, এই বাচ্চা এখনো দুধ খায়। এটা ভাই আমি 42,000 দাম চাচ্ছি ভাই।
মা এবং বাচ্চা মিলে, মা এবং বাচ্চা মিলে দাম চাচ্ছে ভাই 42,000 টাকা।
জি মা, জি ভাই,
আচ্ছা, এখানে কি দর্শক বা ক্রেতা কিনতে চাইলে দাম দর করতে পারবে?
হ্যাঁ দাম দর করতে পারবে ভাই, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করতে হবে। আচ্ছা, মোটামুটি একটা শেষ পর্যন্ত দাম বলে দেন যে কত দামে ছাড়বেন।
আমার টার্গেট ধরেন 40 হলে বিক্রি করবো আমি।
আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা মিলে ভাইয়ের শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে 40,000।
জি
তো কোনো দর্শক ক্রেতা যদি এই মা এবং বাচ্চা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন। যে 40,000 দাম ভেঙেছে তারপরে কিছুটা কম হওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, দাম দর করে নিতে হবে ভাই, হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে হবে। আপনারা ফোন দেবেন, আমি ফোনে কথা বলবো, আপনি দাম দর করে নেবেন ভাই, সমস্যা নেই।
জি জি, দাম দর করে নেবেন। জাকির ভাই, আপনার কাছে পুরোপুরি কালো কালার দুটো ছাগল দেখা যাচ্ছে, এই দুইটা ছাগল কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি, এটা আপনার হরিয়ানার কস ভাই, আর এটা হচ্ছে আপনার হরিয়ানার তোতার কস।
এটা হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এটা হরিয়ানার কস।
আচ্ছা, প্রথমে এটা সম্পর্কে আলোচনা করি, হরিয়ানা ক্রস।
এই লাল দড়িটা, এই যে, এই যে, এই যে এটা, এটা।
আচ্ছা, মোটামুটি কিন্তু এই ছাগলটা অনেক বড় সড়ো, সেয়া বড় কিন্তু এটা কান মাসাল অনেক বড় হরিয়ানা ক্রস, তো কানে ভাঁজ আসে নাই, তো পার্সেন্টটা ভালো মোটামুটি।
জি ভাই। ভাই কান দিয়ে তো যায় আসে না ভাই, কানে যে বড় হবে তা না, কিন্তু এগুলা দেখতে হবে ভাই ভিতরে কি আছে, বডি কি, ঠিক আছে, পাটা কি দেওয়া আছে, এগুলা দেখতে হবে ভাই।
রাইট, বডিতে বডি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, রাইট। জাকির ভাই, এ ছাগলের দাঁত কয়টা?
এটা আপনার 4 দাঁত বয়সী ভাই।
চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী হরিয়ানা ক্রস ছাগল।
জি
ছাগলের বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
জি ভাই, এটা 2.5 মাস হলে পাটা দেওয়া আছে ভাই, কারণ 2.5 মাস হলে পরে 2 মাস উপরে গেলে পরে বোঝা যায়।
আড়াই মাস হলেও পাঠা।
এই দেখেন সেই ক্ষেত্রে খাওয়া দাওয়া সব থেকে দিয়ে ভালো ধরছে ভাই, এবং এই যে পেট পুট ঝুলে গেছে দেখেন, এই যে পেট দেখেন, পেট কিন্তু ড্যানকের পেটে বাচ্চা থাকে, এই পেট কিন্তু ঝুলে গেছে ভাই।
জি জি জি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, জাকির ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ sagol palon-এর সঙ্গে জড়িত, তো বর্তমানে ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত হয়ে গেছে, কারণ ব্যবসা তো এখন একটা জিনিস কি, ছাগলের কিন্তু সিমটম দেখলে বোঝা যায় সেই ছাগলটা গাব আছে কিনা।
তাতে আল্লাহর রহমতে এটা প্রেগনেন্ট টিকে যাবে, মিস্টেক করবে না। জি ভাই।
আমি নিজেও sagol palon করি, তা ভাই বলছে যে এটা মোটামুটি গাব আছে বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি।
হুম
এটাকে সংগ্রহ করা ভাই?
হুম হুম, এটা সংগ্রহ করা ভাই, আমার যা ছাগল দেখলেন সবই সংগ্রহ করা, ঠিক আছে ভাই।
সংগ্রহ করা। আচ্ছা, আলাদা যদি চায় তো এটা বাচ্চা হতে পারে। এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা হরিয়ানা পাটা ডেবিট করানো ছিল ভাই।
ব্রিডিং করেছিল হরিয়ানা পাঠা দিয়ে।
জি ভাই।
আচ্ছা, বিক্রয়ের জন্য দামটা কেমন চায় ভাই ছাগলটা?
এটা ভাই দাম তো চাইলে অনেক চাবো, কিন্তু আপনার 20-এর উপর যাইতে হবে ভাই, মোটামুটি ধরেন 22,000, সেখান থেকে হয়তো 21, আমার টার্গেট 21,000।
আচ্ছা আচ্ছা, আপনি দাম চাচ্ছেন 20-এর উপরে, মানে 22,000। তো কোনো দশ লাখ ক্রেতা যদি কিনতে চায় সেক্ষেত্রে সে দাম দর করতে হবে নাকি?
জি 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 জি, দাম করতে হবে।
আচ্ছা ভাই কিন্তু এক পর্যায়ে দাম ভেঙে দিচ্ছে যে শেষ পর্যায়ে আসে মোটামুটি 20-এর উপরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-এর উপর, 20-এর নিচে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার হরিয়ানা এবং তোতার কস ভাই।
হরিয়ানা মতো তো ক্রস না?
জি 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 ভাই।
আচ্ছা ক্রস, তবে এর হরিয়ানা ক্রসটাই বেশি আসছে পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখ হালকা একটু মানে আসছে তোতার মতো আর কি, মানে এগুলো যেগুলা বাচ্চা হবে ওগুলা গোল মুখে বাচ্চা হবে ভাই, মুখটা গোল হবে, কিন্তু ওগুলোর থেকে যেগুলা বাচ্চা হবে ওগুলা 100 বাচ্চা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, ক্রস আছে গোল মুখের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটার দাঁত কটা ভাই দেখান তো?
এটা 2 দাঁত বয়সী ভাই, এই দেখেন 2 দাঁত, এই যে, হ্যাঁ তাও নতুন 2 দাঁত, এই দেখেন ইয়া করতেছে ভাই।
দুই দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত, বাহ বেশ সুন্দর। ছাগলটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট কতই হবে ভাই, মোটামুটি ধরেন যে 29, 28, 29, 30 এরকম হবে।
28 থেকে 29-এর মধ্যে হবে। এই ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
হ্যাঁ দেখেন আমি দেখে দিই আমার এই যে এই পর্যন্ত আর কি, ঠিক আছে।
28 থেকে 29। জি জি জি, যেহেতু মাপা হয় না অনুমানের উপরে।
জি ভাই। না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা গাব আছে ভাই, এটা 2 মাস ওভার হয়ে গেছে ভাই।
কদিন গাব এটা? 2 মাস ওভার হয়েছে।
জি 2 মাস ওভার।
আচ্ছা, এটাকে আপনার বাড়ি না সংগ্রহ করা?
না এটা সংগ্রহ করা ভাই আমার।
এটা সংগ্রহ করা। আচ্ছা
আর আমি যেগুলা থেকে সংগ্রহ করি ভাই, ওগুলো ছাগল কিন্তু হাটে ঘাটে নি না ভাই, অপরিচিত লোক ঠেনে না।
আচ্ছা আচ্ছা,
আমার পরিচিত খামারে যাই, ওখানে ওর পাশে জল গাড়িস্থ দুই একটা ছাগল বিক্রি করে, তাদের থেকে আমি কিছু কালেকশন করি।
জি জি জি, আচ্ছা
আর তাই ওই গাড়িস্থ আমি না চিনি, যাই আমি যে খামারে যাই সেই খামারের লোক কিন্তু চিনে।
আচ্ছা আচ্ছা, মানে খামারি ছাগল সংগ্রহের পাশাপাশি যারা গৃহস্থ রয়েছেন পার্শ্ববর্তী তাদের কাছে সংগ্রহ করেন।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা বিক্রয়ের দামটা কেমন চাই ভাই?
এটা ভাই 17 থেকে 18 এরকম রেট হলে আমি বিক্রি করবো ভাই আর কি।
আচ্ছা, এই ছাগলটার বিক্রয়ের দাম চাচ্ছেন 17 থেকে 18 হাজার।
জি ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করে, যেটা মোটামুটি গাভীন রয়েছে, কেমন দাম দরে শেষ পর্যন্ত ছাড়বেন?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো বললাম তো ভাই, মানে 17 থেকে 18, তাই সেই ক্ষেত্রে ধরেন যে আমার 17 হলে আমি সেল করবো আর কি।
আচ্ছা আচ্ছা, দাম ভেঙেছে 17,000, তারপরে কিছুটা আর 16-র নিচে না, কিছুটা দাম দর সুযোগ রয়েছে।
ঠিক আছে ভাই, মানে 16-র নিচে না আর কি, 16,000-এর নিচে হবে না।
আর ছাগল দুটো কিন্তু আবার দেখি পাশ থেকে, দুটো ছাগল কিন্তু ক্রস হলেও মোটামুটি মান ভালো।
জি ভাই।
এটাকে যেহেতু 100% আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করা আছে, তো ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
আচ্ছা জাকির ভাই, আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনি একটু সাক্ষাৎকার নিব এবং যারা নতুন উদ্যোক্তা ছাগল কিনতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি অবশ্যই কিছু আপনার বক্তব্য দিবেন।
হুম হুম। তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কি ভাই, ধরেন যে তাদের উদ্দেশ্যে বক্তব্য দিলে তারা শুনে মেলে সব মনে করেন যে ঠিক আছে ভাই, আপনার কথা খুব ভালো লাগলো, ঠিক আছে ভাই, এই কথাবার্তা বলে ওই যে যারা মনে করেন যে হাটে ঘাটে সিটার বাটপার যা কিছু দালাল থাকে না ভাই, ওদের কাছে যায় ঠিকই মনে করেন যে নেয় তাদের কাছ থেকে, কিন্তু ভালো জিনিস কিন্তু মানুষ নেয় না ভাই।
জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি একটা ছাগল এই ছাগলে আপনি যে লস খাইছেন, আপনি এই কোয়ালিটি একটা মাল, এই কোয়ালিটি একটা মাল নিয়ে পালেন তো দুইটা মাল পালেন, আপনি 10টা পালতে হবে না, দুইটা পালেন, দিয়ে আপনার ছাগলে কেমনে লস হয়?
জি
আপনি অনেকজন বলে যে ভাই ছাগলে লস হয়, আমি এত টাকা দিয়ে লিছি, অত টাকা দিয়ে নিছি, লিয়ে লস।
জি জি জি,
আরে ভাই আপনি তো লস খাবেনই, আপনি সঠিক জিনিস নিতে হবে, সঠিক দামে নিতে হবে।
right right right
আপনি যদি এখন 20-এর জিনিস 50 দিলেন, আপনি লস খাবেন না, আমি খাবো?
right right right,
আপনারই খাইতে হবে। ওই দালালের মাধ্যমে বাদে ভাই সরাসরি নিজে এসে ছাগল কিনেন আপনি।
আচ্ছা আচ্ছা, সেটা ভালো হবে।
হ্যাঁ, আর এই যে যারা হয়তো বা একটা আপনার 70-80 দিয়ে একটা ছাগল নিতে পারছে না, টাকার অভাবে নিতে পারছে না, সেই সব লোকেরা আসেন, 70-80 দিয়ে নিতে হবে না ভাই, দুইটা ছাগল কিনেন আপনি 35 থেকে 40-এর ভিতর, আপনি 35 থেকে 40-এর ভিতর দুইটা বাচ্চা ছাগল কিনেন, এক বাচ্চার টাকা লাগবে না ভাই, দুই ছাগলের রেট দাম উঠে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, রাইট, মানে একটা পেট থেকে বাচ্চা হবে, সেটাতে টাকা উঠে আসবে।
হ্যাঁ, একটার পেটে এই যে ছাগলটার পেটে থেকে দুইটা বাচ্চা হবে ভাই, দুইটা বাচ্চা আল্লাহ পাক রহম করলে যদি বাচ্চা রাখে ভাই, 3 মাস 3.5 মাস পরে ওই দুইটা বাচ্চার দাম হচ্ছে 30 থেকে 35 হাজার।
জি জি জি,
তাহলে আপনি যদি, হ্যাঁ ভাই,
আচ্ছা জাকির ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই ক্রস জাতের যে ছাগলগুলো আপনার কাছে আছে, ক্রস ছাগলের প্রোডাকশন নিঃসন্দেহে ভালো আমরা জানি এবং আমাদের ভিডিওর মাধ্যমে প্রচার করি। ক্রস ছাগলগুলো আসলে সচরাচর কেমন বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরেন দুইটা করে বাচ্চা হবে ভাই।
দুটো করে বাচ্চা হয়।
অনেক সময় ধরেন প্রেগনেন্ট যখন প্রথম হয় সেক্ষেত্রে একটা করে দেয়, কিন্তু আপনার আসলে দুইটা করে বাচ্চা হয় ভাই।
জি, আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দুটো করে হয় নাকি? আচ্ছা আচ্ছা,
তবে দুইটা বাচ্চা হয় বেস্ট ভাই, কারণ দুইটা বাচ্চা হলে দুধের অভাব হয় না, তিনটা যখন হবে তখন একটা ধরে থাকতে হবে, একটা খাবে একটা বেশি খাবে, সেক্ষেত্রে আপনার সুস্থ সবল হবে।
রাইট রাইট, দুটো বাচ্চা হলে সুস্থ হবে।
আর এগুলো ছাগলে কিন্তু দুধের ঘাটতি হবে না ভাই, এগুলা দুধ বেশি হয় এবং এগুলা ছাগল মনে করেন পেট খালি রাখে না ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের ছাগলের দুধ বেশি হয় এটা নিঃসন্দেহে।
যেগুলা দেখেন উন্নত জাতের ছাগল, যেগুলা বেশি দামের ছাগল, ওগুলা ছাগল যেগুলো পেট খালি রাখে, এগুলা ছাগল কিন্তু পেট খালি রাখে না ভাই।
জি,
আর এগুলা বাচ্চা দেওয়ার ভাই আপনার, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই।
কদিন পরে হেঁটে আসে বাচ্চা দেওয়ার এগুলো?
ছাগল হিট আসা না আসার ব্যক্তিগত ব্যাপার, যে ছাগল কিনবে যে পরিচর্যা করবে তার।
পরিচর্যা, রাইট রাইট রাইট,
কারণ জদুল বলবে যে কেন, কারণ আমার তো অভিজ্ঞতা আছে, তার অভিজ্ঞতা না থাকতে পারে ভাই।
জি জি জি
কারণ এই ছাগলটার যদি আপনি বাচ্চা দেওয়ার পরে যদি আলাদা করেন, আপনার এক মাস থেকে 1.5 মাসের মধ্যে হিট আসবে।
জি, ফিরে আসবে।
কারণ যদি হিট না আসে আমাকে বলবেন ওই ছাগলের হিট কিভাবে আনতে হবে, আমি নিয়ে আসবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
কারণ এগুলা ছাগল অল্প খুব তাড়াতাড়ি আর কি হিট আসে আর কি ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মোট কথা জাকির ভাই যেটা পরামর্শ দিচ্ছে নিঃসন্দেহে আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ,
যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করুন।
কারণ
এটা জাকির ভাই আসলে একজন ব্যবসায়ী, সে কোনো ব্যবসায় ক্ষতি চায় না, তাই ইন্ডিয়ান বিজনেস করে।
হ্যাঁ কত জাতের না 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 ভাই,
আমি তো ইউটিউব চ্যানেলে রয়েছি, আমি একটু অ্যাডভাইস করে দিই, সেটা হচ্ছে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করুন, কোনো খামারে লস হওয়ার সম্ভাবনা নাই। ভাই একটা সুন্দর উদাহরণ দিয়ে দিচ্ছে যে একটা ক্রস ছাগলের দাম যদি 30,000 টাকা হয়, দুইটা বাচ্চা হয়, 30,000 টাকা বিক্রি করতে পারবেন ভালো মানে বাচ্চা হলে, টাকা উঠে আসলো, ছাগলটা কিন্তু আপনার লাভ।
না ভাই, হ্যাঁ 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 লাভ,
আর ক্রস উন্নত জাতের ছাগল কিনে বাচ্চা হয় না, 16 মাসে একবার বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দেয়, পরবর্তীতে সে ছাগল বিক্রি করতে গেলে কিন্তু আপনি দাম পাচ্ছেন না।
হুম
তো পর্যায়ক্রমে জাকির ভাই কিন্তু বলে নাই, কারণ সে একজন ব্যবসায়ী, ভালো কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ না না আমি কারোর দুর্নাম করবো না ভাই, কারোর দুর্নাম করার কোনো দরকার নাই, ঠিক আছে ভাই?
আমি রাইট রাইট আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে এবং ক্রস জাতের ছাগলের পরিশ্রম ভালো। জাকির ভাই, আমরা কিন্তু মোটামুটি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি।
জি ভাই,
তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, হয়তোবা আগামী কোনো দিন আবার যখন নতুন কোনো ছাগল সংগ্রহ হবে সেই সময় দেখা হবে।
জি হুম জি ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।